নমস্কার, সুস্থ থাকুন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের বিশেষ অতিথি ডক্টর শান্তনু দত্ত মহাশয়। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব হৃদযন্ত্র সম্পর্কে বা এই হৃদযন্ত্রের বিভিন্ন রকম সমস্যা, যেই সমস্যাগুলোর শুরু থেকে এবং তার সমাধানই বাকি, এবং যারা এই হৃদযন্ত্রে আক্রান্ত সমস্যা আক্রান্ত হয়েছেন তারা কিভাবে সেই সমস্যা থেকে কিছু সমাধান পেতে পারেন, তো সেই বিষয়ে আমাদের আলোচনা থাকবে। তো স্যার, প্রথমেই আমরা চলে আসছি, অনেক অনেক স্বাগত। আমার কিছু প্রশ্ন যেটা খুব কমনলি হ্যাবিটেড মানুষ, যে স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিং যে বিষয়টা, এটা কি হার্টের উপরে বিশেষ কোনো প্রভাব ফেলে?
হ্যাঁ, স্মোকিং তো one of the risk factor for heart disease. Smoking কখনোই করা যাবে না। আর আমি রুগীদের বলি যে স্মোকিংয়ে আপনারা প্রতি মাসে যে পয়সা ব্যয় করুন, যে খরচটা করেন, সেই খরচ দিয়ে আপনাদের সারা জীবন হার্টের অসুখের ওষুধ খেতে হবে।
হুম,
এটা মাথায় মধ্যে ঢোকাতে হবে যে আপনি ভাববেন যে ওষুধও খাচ্ছি, আবার তার সাথে সাথে সিগারেটও স্মোক করছি, দুটো একসঙ্গে কিন্তু করা চলবে না।
আচ্ছা, মানে স্মোকটাকে একেবারেই
আর আর যেটা হচ্ছে যে আপনি এবার বললেন যে ড্রিঙ্কের ব্যাপারে, ড্রিঙ্কের ব্যাপারে আমাদের এখানে তা যেটা আমরা লক্ষ্য করে দেখি, আমরা যদি এইসব বলি তখন রুগীরা খুব এটা লাইটলি নেয়, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস করতে থাকে, বলে ওই তো ডাক্তারবাবু বলেছে।
ড্রিঙ্কিং, হ্যাঁ, উইস্কি আমাদের এখানে তো বেশি এই বিষয়টাতেই প্রচলন আছে আর কি।
হ্যাঁ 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 কিন্তু একমাত্র রেড ওয়াইনই রিকমেন্ডেড আছে। তার শরীরে কিছু হার্টের ওপর গুড এফেক্ট আছে, কোলেস্টেরলের পরিমাণটা কমায়।
আচ্ছা,
এছাড়া অন্য কোনো অ্যালকোহলের কোনো কিন্তু রিকমেন্ডেশন আজ পর্যন্ত আমরা জানতে পারিনি।
এছাড়া অন্য কোনো অ্যালকোহল ফাংশন নেই?
এ তো সাধারণের জ্ঞানের জন্য এই জিনিসগুলো বললে আমাদেরও কি হবে বলুন তো, রুগীরা যখন আসবে অনেক অ্যাওয়্যার হয়ে আমাদের কাছে আসবে।
নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমরা যখন তাদের এই কথাগুলো তখন তারা আকাশ থেকে পড়বে, এ তো কোনোদিন শুনিনি। তাই জন্য এই শোনাটা যদি ওনাদের একবার হয়ে যায় তখন আমাদের বোঝাতেও অনেক সুবিধা হবে।
হুম, হয়ে যায়। আজকে আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি হলেন sir doctor B K Mondal মহাশয়। নমস্কার স্যার। আজকে ওনার সাথে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইএনটি। ইএনটি মানে আপনারা প্রত্যেকে বুঝতে পেরে গেছেন যে নাক, কান এবং গলা, এবং এই নিয়ে আমাদের আহ সাধারণত বিশেষ বিশেষ সমস্যার সম্মুখীন আমরা হই আর কি প্রতিনিয়ত এবং প্রতিদিনই বলতে গেলে। তো এই সমস্যাগুলো ছোট থেকে বড় প্রত্যেকেরই হয়, এবং এই সমস্যাগুলো কিভাবে আমরা এড়িয়ে যেতে পারি বা এই সমস্যাগুলো যেগুলো আমাদের হয়তো আছে অনেকের, সেই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে এই সমস্যার সমাধান করতে পারি বা নিরাময় পেতে পারি। এই নিয়ে আজকে আমাদের বিশেষ আলোচনা ডাক্তারবাবুর সাথে। আমাদের যেটা প্রথম যে বিষয়টা আসে আর কি, যে ইএনটি নাক কান গলা, এটা তো মানে বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত আমাদের খুব ছোট বড় বিভিন্ন সময় মানে ইনফেকশন থেকে বলুন বা বিভিন্ন সমস্যা হচ্ছে আর কি। মানে আজকে যেটা যেটা বর্তমান যুগে খুব মারাত্মক রোগ হচ্ছে, যে যেমন প্রথমে যেটা আসছি আমি, যে আমরা সিনেমায়, পোস্টারে, বিভিন্ন জায়গাতে, যে ইউটিউব ফেসবুকের যুগ, দেখতে পাই যে অ্যাওয়ারনেস, যে যা সিগারেট খায় কি টোবাকো চেবায়, গুটখা, এই সমস্ত যে বিষয়গুলো আছে, এগুলোতে কিরকম এফেক্ট পড়ে আমাদের গলা বা এই মুখের উপরিভাগে বা আমাদের শরীরের বিভিন্ন হিসাবে আর কি।
টোবাকো চিউ করে। হ্যাঁ, এই গুটকা ইউজুয়ালি বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়, এরা অনেকেই সেগুলো এগুলো চিউ করে। এই অনেক ইয়াং ছেলেদের মধ্যে এই হ্যাবিটস গুলো দেখা যায়। তাতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে যাদের এই সমস্যাগুলো আছে সবারই হবে সেরকম কোনো কারণ নেই, কিন্তু এর জন্যই বেশিরভাগটা দায়ী। একটা submucosal oral fibrosis, submucosal oral submucosal fibrosis এটা হয়, এটা হলো প্রি ক্যান্সারাস ডিজিজ। হ্যাঁ, এটা আর্লি ফেজে যদি ডিটেকশন হয় ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস, তাহলে আমরা অতি সহজেই তার কনজারভেটিভ ট্রিটমেন্ট করে ওষুধ দিয়ে কিন্তু তাকে পুরোপুরি ভালো করে দিতে পারি।
আচ্ছা।
একটা দ্বিতীয় ব্যাপার হলো যদি এর চিকিৎসা না হয়, দেখা যায় যে মুখে হা করতে পারছে না, মুখে প্রচন্ড জ্বালা হচ্ছে, পরে দুধ খাওয়া ছাড়া আর কিছু খেতে পারবে না এবং কোনো জিনিস চেবাতেই পারবে না, আলটিমেটলি ক্যান্সারে পরিণত হবে। অতএব এটা একটা মারাত্মক ব্যাপার। মুখের মধ্যে অনেক ক্যান্সারের জন্য কিন্তু আমরা স্মোকিং, এই গুটকা বা এই টোবাকো অ্যান্ড টোবাকো প্রোডাক্টস দায়ী। তো এটা অতি অবশ্যই সবাইকেই আমি বলছি যে টোবাকো থেকে বিরত থাকা।
আচ্ছা।
শুধু টোবাকো বিরত থাকলে তাতেই হবে না, কারণ একজন হয়তো স্মোক করে না, তার পাশে বসে থাকলে কিন্তু প্যাসিভ স্মোকিং এটা কিন্তু আরো বেশি ডেঞ্জারাস হয়। অতএব অ্যাক্টিভ এবং প্যাসিভ দুটোই কিন্তু খুবই খারাপ, অ্যাক্টিভের থেকে প্যাসিভ আরো বেশি খারাপ।
আচ্ছা।
অতএব কারো সামনে যাতে স্মোকিং না করা হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। বিশেষ করে একটা বাস, ট্রেন অথবা জন সমাবেশে যেন কেউ স্মোক না করে, কারণ স্মোক করলে তার প্যাসিভ স্মোকিং যাদের হবে তাদের কিন্তু এই ইফেক্ট গুলো হতে থাকবে।
হুম।
এই আমি ইএনটি ফিল্ডে বললাম, এছাড়াও লাংয়ে ক্যান্সার হওয়া বা ব্লাড ক্যান্সার হওয়া, এর জন্য কিন্তু টোবাকো একটা রেসপন্সিবিলিটি আছে আর কি। অতএব আমরা টোবাকো থেকে অতি অবশ্যই হ্যাঁ বিরত থাকা সবারই দরকার।
আচ্ছা।
উম এটাই।
আচ্ছা, তো মানে এই যে আপনি যেটা বললেন, এদিকে তো সরকার বিভিন্ন রকমের প্রচেষ্টা করছে, আমাদের অ্যাওয়ার করার চেষ্টা করছে, পেপারে অ্যাড দিচ্ছে, তারপরে এখন সিগারেটের প্যাকেটে এবং সব রকম প্যাকেটেই যেগুলো যেগুলো লোকে ইয়ে নেয় আর কি, সেগুলো প্রত্যেকটাতেই ছবি দেওয়া আছে বা বলা আছে, সতর্ক করা হচ্ছে।
হ্যাঁ লেখা আছে, বলা থাকে। শুধু ক্যান্সার না, এছাড়া করোনারি হার্ট ডিজিজ যেগুলো, হাইপার টেনশন বলুন বা কোলেস্টেরল বলুন অথবা হার্ট অ্যাটাক বলুন, সবগুলোই কিন্তু এতে বেশি হয়। তাছাড়াও আমাদের ব্রেন স্ট্রোক এর জন্য দায়ী। হ্যাঁ, অতএব মানে এক স্মোকিং থেকে আমাদের ব্রেন, হার্ট এবং ক্যান্সার বিভিন্ন রকম সমস্যা হয়।
আছে।
সিস্টেমিক এবং লোকাল সবকিছু যারা চিউ করে, লোকাল সিস্টেমিক মানে স্মোক করলে হয়। অতএব এটা যেমনি নিজেকেও স্মোক থেকে বিরত থাকতে হবে, কি স্মোক করলেও সেটা তাকে কোঅপারেট করতে হবে, না আমরা সবার মধ্যে করব না। এই জিনিসটা আগের থেকে অনেক কমে গেছে, যেটা আগে আমরা একদমই দেখতাম না যে বাসের মধ্যে, ট্রেনের মধ্যে, হ্যাঁ, বা জনসময় প্রচন্ডভাবে করতো, তাদের বলা যেত না।
হ্যাঁ, এখন এই বিষয়গুলো অনেকটাই।
এখন কিন্তু অন্তত বললে সরে যাচ্ছে বা এ করছে, কোঅপারেট করছে। এই জিনিসটা মানে সরকার থেকেই বলুন বা আমাদের মধ্যে অ্যাওয়ারনেস আসার জন্যই হয়তো এটা অনেকটা হয়েছে।
কিন্তু এখানে একটা দিক উঠে আসে যে এই যে বাড়িতে যখন একটা বাচ্চা, তার সামনেই তার বাবা বা তার আত্মীয় স্বজনরা স্মোক করছে, সেই যে হ্যাবিটটা, এটাও তো খুব একটা সাংঘাতিক রকমের।
হুম হুম স্মোক করা এটা সব থেকেই খারাপ। কারণ হলো ঘরে যখন স্মোক করছে তখন বাচ্চারাও দেখতে পাচ্ছে বাবা করছে, আমিও করবো। ব্যাপারটা বাবা তাকে বলতেই পারবে না, হয়তো বাবার সামনে করছে না, একটু পেছনে করছে, তারপরে বাবার সঙ্গে করছে।
হুম হুম
ব্যাপারটা এরকমই হয়, কিছুদিন পরে বাবার সামনে করতে শুরু করবে। আর ঘরের মধ্যে করা মানে সে মেয়ে থাক বা ওয়াইফ থাক বা মা থাক বাবা থাক, সবাই এফেক্টেড হচ্ছে।
একটা বিশাল বড় চ্যাপ্টার এবং আমাদের অত্যাধিক সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতে হবে।
হুম, একটা সাবধান হতে হবে। আর তাছাড়া এখন তো এনভায়রনমেন্ট প্রচন্ড ভাবে পলিউটেড হচ্ছে, বিভিন্নভাবে গাছ কমে যাচ্ছে, আমরা মানে অনেক বিল্ডিং হচ্ছে, লোড বেড়ে যাচ্ছে।
হুম।
অতএব একদিকে এনভায়রনমেন্ট খারাপ হচ্ছে, অন্যদিকে আমরা খারাপ করছি। যতটা করা যায়, যতটা সম্ভব এর থেকে বিরত থাকাটা অনেক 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 বেটার।
আচ্ছা, অবশ্যই আমরা চেষ্টা করবো প্রত্যেকেই, যেহেতু এই ভিডিওগুলো এই কারণেই বানানো যাতে মানুষ সতর্ক হতে পারে এই বিষয়গুলো নিয়ে।
হুম, সতর্ক হতে হবে।
তো আমরা আশা করবো আমাদের দর্শকরা আমাদের এই ভিডিও থেকে উপকৃত হবে এবং এই সতর্কতাগুলো তারা নিজেদের জীবনে অবলম্বন করবে, যাতে তারা নিজেরা এবং নিজেদের পাশাপাশি যারা ভালোবাসার মানুষরা আছে তাদেরকে তারা এই বিষয়গুলো থেকে বাঁচাতে পারে।
ডেফিনেটলি হওয়া উচিত। অবলম্বন।